গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি না নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে টিনুর মুখ থেকে টিনুর ভিডিও দেখলাম। টিনু এতদিনে না, এতদিন ধরে টিনুকে অনেক আমরা কথা বলতে বলেছিলাম প্রথম দিক থেকে যে টিনু তুমি কেন চুপ করে আছো, তুমি তো কৃষাণুর মা, তোমারও তো বলার অধিকার আছে, তোমারও তো বলার দরকার আছে। কারণ একার মানে তোমার লাইফ আর সন্দীপের লাইফ নিয়েই তো এখানে ঘটনাটা ঘটেছে, তাহলে তার মধ্যে তুমি চুপ করে থাকলে কি করে চলবে? একা সন্দীপই শুধু ঢোল বাজিয়ে যাচ্ছে, এই করেছে টিনু, এই করেছে, তাই করেছে, তার বাড়ির লোক এই করেছে, তাই করেছে, তা তুমি কেন চুপ করে আছো? সব তুমি করেছো, সন্দীপ কিছু করেনি? পাঁচ বছরে কি সব তুমি করলে? সন্দীপ হাত গুটিয়ে পান্তা ভাত খাচ্ছিল নাকি? হুম, সেই জন্যই টিনুকে আমরা প্রেশার দিয়েছি এবং টিনু তারপরে মুখ খুলেছে। ভীষণভাবে প্রেশার দেওয়ার পরে টিনু মুখ খুলেছে। এবং আজকে টিনুর ভিডিওটা দেখে আমি খানিকটা, বেশ খানিকটা শান্তি পেলাম যে এইরকম মুক্ত জবাব না দিলে না বন্ধুরা কখনো হয় না, কখনো হয় না। এই যে মধ্যেখানে ডাস্টবিন নামক এক জাতীয় কীটনাশক পদার্থ এখানে উদ্ভাসিত হয়েছে এবং ফটফট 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 ফসফরাসের মতন উদ্ভাসিত হয়েছে, সেই ডাস্টবিনের গায়ের জ্বালা সব থেকে বেশি, সব থেকে বেশি। আচ্ছা তোমরাই বলো তো, তোমরাই বলো, কুড়ি লক্ষ টাকার ব্যাপারটা কেন টিনু বলবে? সে তো পরিষ্কার আজকে ভিডিওতে জুতো মেরে দিল ডাস্টবিনকে, আর পরিষ্কার ডাইরেক্ট জুতো মারলো। আর এই জুতোটাই টিনুর অনেক দিন আগে মারা উচিত ছিল, কারণ সন্দীপ আর টিনার লাইফে যা ঘটনা ঘটেছে ওদের ব্যক্তিগত ব্যাপার। তারপরে যখন সন্দীপ আর সন্দীপের মা এখানে সোশ্যাল মিডিয়ায় প্রচার করলো, সব এক নম্বর ভুল সন্দীপ আর সন্দীপের মা করেছে। তাদের ব্যক্তিগত লাইফ কেন সোশ্যাল মিডিয়ায় আনলো? কেন আনলো? অর্থের লোভে সোশ্যাল মিডিয়ায় এনে কি বোঝাতে চাইলো সন্দীপ আর সন্দীপের মা? কি বোঝাতে চাইলো যে আমরা ধোয়া তুলসী পাতা আর যত দোষ নন্দ ঘোষ টিনুদের টিনুদের হ্যাঁ, তাই হতে পারে কখনো? কখনো হয় না। আমি তো প্রথম থেকে বলছি এক হাতে তালি বাজে না। এই যে সন্দীপ আর সন্দীপের মা প্রথম থেকে যদি এই বিষয়টা সোশ্যাল মিডিয়ায় না আনতো, ওদের ব্যক্তিগত জিনিস ব্যাপার ব্যক্তিগত রাখতো, ইউটিউব করছিস ইউটিউব কর, ভিডিও করছিস ভিডিও কর, ব্যক্তিগত জিনিস কেন বাইরে প্রচার করলি? সেটা সন্দীপ আর সন্দীপের মা করেছে, এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর হচ্ছে যখন হয়ে গেল সব কাণ্ড, তখন রাত্রিবেলা দুটোর সময় বসে গেল প্রচার করতে, ওটা এক নম্বর গেল। দ্বিতীয় নম্বর কাকে ফিট করলো? একটা মানে কি বলবো কন্ট্রোভার্সি জনের সবচেয়ে নোংরা মহিলাকে সন্দীপ দালাল হিসেবে তার চ্যানেলের মধ্যে মানে তার ভিডিওর মধ্যে ঢোকালো, যে তার মাধ্যমে সে তার সব দিকটা দেখবে, যেটা দালালের কাজ, দালাল সেটা যা ডাস্টবিনকে ফিট করলো। এবার ডাস্টবিনের কাজ তোমরা সবাই জানো, প্রত্যেকে জানো যে প্রত্যেকের পিন্ডি চটকায়, প্রত্যেকের ওর স্বার্থে গা লাগলেই তোমাকে একদম চচ্চড়ি বানিয়ে দেবে, শারীরিকভাবে মানসিকভাবে চচ্চড়ি বানাবার আপ্রাণ চেষ্টা করবে এই যে ডাস্টবিন পতিতা। তো আজকেও ঠিক তাই করছে, যা এতদিন ধরে করেছে আজকেও তাই করছে। আচ্ছা বন্ধুরা, এবার তোমরা বলো তো, আমার এই বন্ধুরা বন্ধুরা বলাতে আমার এক মানে সন্তান সম, সে আমাকে আন্টি বলে, ম্যাক্সিমামই তো আন্টি আছি, আন্টি হই তো ঠিক আছে, আমার তো খুবই ভালো লাগছে। তো সে বলেছে এত বন্ধুরা কেন বলেন? না না বন্ধুরা বলবো না, এটা অভ্যাস হয়ে গেছে জানো তো, আস্তে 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 ঠিক করছি, দেখবে আমার ভিডিওগুলো অনেকটা বন্ধুরা বলা কমিয়েছি, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, এবার এই পতিতার কাজ হচ্ছে, কাজ শুরু হলো যখন এই ব্যাপারটার মধ্যে পতিতা যখন ইনভলভ হলো, সন্দীপ করেছিল, পতিতা যখন ইনভলভ হলো তখন থেকে একটা এত জঘন্য একটা ব্যাপারটাকে নিয়ে পতিতা আস্তে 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 ওই বলে না কি কি বলে আগুনে ঘি ঢালার মতন ব্যাপারটা, ঠিক তাই হলো। এখানে পতিতার জায়গায় যদি অন্য কোনো মানুষ হতো তাহলে সে কিন্তু আপ্রাণ চেষ্টা করতো ওদের জোড়া লাগাবার, কারণ কৃষাণুর কাছে কৃষাণুর মা বাবাই সব থেকে আপন। কিন্তু পতিতা, পতিতা ডাস্টবিন, সে সেটা ফিল করলো না, এবং এবং কৃষাণুর বাবা বা ঠাকুমা ঠাকুরদা কেউ ফিল করলো না। তারা এই দালালকে এত বেশি ভালোবাসলো, এত বেশি প্রাধান্য দিল তাদের জীবনে যে তারা তাদের কন্যা সন্তানকে পর্যন্ত দূরে ঠেলে দিল। আর কৃষাণুর মায়ের কথা, তাকে তো ঠেলে দিয়েছে বলেই সোশ্যাল মিডিয়ায় এনেছে বলেই তো এই দালালকে ঢোকাতে হলো, তাই না বন্ধুরা? দেখেছো আবার বন্ধু বলে ফেলেছি। তো যাই হোক, দালালকে ঢোকাতে হলো। এইবারে কথা হচ্ছে যে টিনু যখন তার ভিডিওতে পরিষ্কার বললো কুড়ি লক্ষ টাকার ব্যাপারটা, যে কুড়ি লক্ষ সামান্য, আমারও তাই একই কথা, ছুঁচো মেরে হাতে গন্ধ টিনু করবে, ছুঁচো মেরে হাতে গন্ধ, যে নিজে উপায় করছে লক্ষ লক্ষ টাকা, সে মাত্র কুড়ি লক্ষ টাকার জন্য ডিভোর্স দেবে? ইম্পসিবল বন্ধুরা, ইম্পসিবল। এটা এটা ভাবাই যায় না। এটা ডাস্টবিন, এই পতিতার মতন ওই জাতীয় ওই জাতীয় সমতুল্য, পতিতার সমতুল্য, ডাস্টবিনের সমতুল্য, তারাই এই গল্পটা নিয়ে বেশি লাফালাফি দৌড়াদৌড়ি করছিল, তারাই করছে। নিত্য নতুন এক বছর যাবৎ টিনুকে কিভাবে বেঁচে খাচ্ছে এই নোংরা মানুষগুলো, এই নোংরা মহিলাগুলো। এরা নারী জাতির কলঙ্ক, এরা নারী হয়ে প্রতিবাদ করে না, আর এরা নারী জাতির কলঙ্ক, এরাই নারী জাতির কলঙ্ক। বলে না যে একটা মেয়ে আর একটা মেয়ের শত্রু, ঠিক তাই, ঠিক তাই। এই ডাস্টবিন যেদিন থেকে সন্দীপের সাথে ইন্টু কুলু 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 শুরু হলো, ভাই পায়ে গুলি মারো গোষ্ঠীর পিণ্ডির। ভিডিও ক্যামেরা অন করে ভাই টিপ দিচ্ছে, পায়ে প্রণাম করছে, তারপর কোথায় টিপ দিচ্ছে, কোথায় প্রণাম করছে সে তোমরা বুঝে নাও ভাই, তোমরা পরিষ্কার বুঝে নাও। ও আর ঢাক ঢাক গুড়গুড়ের ব্যাপার নেই। পতিতা যতই বলুক ওর দেহ ব্যবসা এটা, এটাই কাস্টমার ধরার ব্যবসা ওর জন্মগত, সেটা এত তাড়াতাড়ি ছাড়বে? সন্দীপের মতন একটা এই ধরনের রচেট নোংরা মালকে নিয়ে ছাড়তে পারে কখনো? রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। কত টিনু পরকিয়া করছে ফোকলার সাথে হ্যান ত্যান। তোরা কি করছিস ভাই, তোরা কি করছিস, তোরা কি করছিস? টিনু তো নয় পরকিয়া করে বদনাম কিনেছে, তোরা কি করছিস? চুপি চুপি ষষ্ঠী ছেলে খায় দশটি, কি করছিস দুজনে ইন্টু কুলুকুলু? কিরে কি করছিস বলতে লজ্জা করছে না? মুখ তুলে বড় বড় কথা বলছিস। আমি বুঝি না পতিতা, তোর এত মাথা ব্যথা কেন বলতো? তোর এত মাথা ব্যথা কেন? কৃষাণুর জন্মদিনে কৃষাণুর মা কৃষাণুর কথা বলছে, সে গত বছর থেকে দেখা গেছে তার জন্মদিনের বেশ কিছু টাকা ব্যাংকে ছিল, সেগুলো পুরো হাফিজ সন্দীপ আর সন্দীপের মা তুলে নিয়েছে, পুরো তুলে নিয়েছে। কোথায় এই বিষয়টা ওদের? তোর এত মাথা ব্যথা কেন? তুই নিজে বল না। তুই যে কাণ্ডগুলো করছিস না এখানে, এখানে তুই মানে কি বলবো, নিজের দোষ নিজেই ঢাক পেটাচ্ছিস, নিজের অন্যায়টাকে নিজেই ঢাক পেটাচ্ছিস। প্রথম কথা হচ্ছে তোর তোর এত মাথা ব্যথা কেন? তোর মাথা ব্যথা যখন আছে তার মানে তোর তো গায়ে ভেতরে লাগছে না বিষয়টা। কুড়ি লক্ষ টাকা সন্দীপের হাতে, সন্দীপ ওকে দিয়ে দেবে, আর কুড়ি লক্ষ টাকা দিয়ে ডিভোর্স নেবে। বাবা, ডিভোর্স নিতে গেলে কুড়ি লক্ষ, আমাকে তো সন্দীপ এখনো কিছু দিল না। তো যাই হোক যাই হোক বন্ধুরা, কুড়ি লক্ষ টাকা নিয়ে টিনু কেন চুচু মেরে হাতে গন্ধ করবে? সে তো নিজেই লক্ষ লক্ষ টাকা উপায় করছে, সুতরাং কুড়ি লক্ষর কোনো গল্পই হতে পারে না। আর টিনু কি বললো, দু কোটি দিলেও ছেলেকে ওর চাই, ডিভোর্স তারপরের ব্যাপার। দু কোটি টাকা দিলেও ছেলেকে ওর চাই। সুতরাং বুঝতে পারছো একটা মায়ের যথাযথ উত্তর টিনু দিয়েছে যে টাকার মা সন্তানের কাছে টাকার, সন্তানের সাথে টাকার কম্পেয়ার করা যায় না। এই পতিতায় ডাস্টবিন এগুলো করছে জানো তো, ওই সমতুল্য যে ডাস্টবিনগুলো আছে, যে পতিতাগুলো বসে আছে, তারা দিন রাত এই নোংরামিটা ছড়াচ্ছে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। টিনু তো যথাযথ উত্তর দিয়ে দিল, খুব সুন্দর, মানে গুছিয়ে গুছিয়ে একদম মারলো, গুছিয়ে গুছিয়ে মারলো। একে তো এইভাবেই মারবে, আর বলেই দিয়েছে একজন করছে। তাহলে বুঝতে পারছো তোমরা যে ওর কেন অত ফাটছে, ওর কেন অত ফাটছে? ওকেই তো ডাইরেক্ট, মানে ওকে একজন করছে, টিনু কিন্তু নাম করেনি। এইখানে টিনু বুদ্ধিমতী, ওর শিক্ষার পরিচয় দিয়েছে। আর এ বলে না চোরের মন বোচকার দিকে, ঠিক তাই, ওর তো গায়ের জ্বালায় মরছে, কারণ করছে তো ওই বসে বসে। আর যেগুলো চেলা চামুন্ডা আছে সেগুলো তো ওই গান গেয়ে মানে দু একটা কলি টলি ভেজে দেখাশোনা করে এই করছে, করছে তো এই।
টিনুর যা টিনুকে নিয়ে যারা নেগেটিভ ভিডিও করে তাদের মধ্যে পান্ডাটা হচ্ছে এই মালটা, এই মালটা, এই ডাস্টবিন পতিতা। তোর এত কেন লাগছে? সন্দীপ কোথা থেকে দেবে না দেবে সন্দীপ বুঝে নেবে, তোর এত মাথা ব্যথা কেন হচ্ছে? তুই শুভদাকে সেদিনকে দেখলাম এসিতে তুই বসে ভিডিও করছিলি, শুভদা ক্লান্ত ছিল রোদ্দুরে এসে, তা তোকে বলেছিল বাইরে, মানে বাইরেটায় বসে তোকে তো ভিডিও করলি পাকা চালিয়ে। তুই কতখানি অবজেকশন করছিলি, মানে তোর ভেতরে কতখানি কষ্ট হচ্ছিল যে শুভদাকে সেই টাইমে তুই ছেড়েছিস এসির তলা। তাহলে ভাব তোর অবস্থা। তুই তো পরকীয়ার চেয়েও চরম ক্ষতি করছিস রে, চরম অন্যায় করছিস। তোর তো সন্দীপ কাস্টমার রে, পরকীয়ার চেয়ে চরম অসভ্যতামি তুই করছিস। দুই ছেলের মা, আবার ছেলের বউ আছে। ছি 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 ছি, তোর লজ্জা করে না এই আদ্দামড়ি বয়সে তুই এইসব নোংরামি করছিস? তুই আবার একটা তোর সন্তান সম মেয়ের সাথে একভাবে একভাবে কাটাছেড়া করছিস, তুই আর তোর কয়েকটা ওই গাধা জাতীয় আছে গর্ধব, লজ্জা করে না তোদের? তুই কি করছিস সন্দীপের সাথে পরকীয়া ছাড়া এগুলো কি বলে? হ্যাঁ, এই বুড়ো বয়সে এক বছর ধরে তো বেশ একটু কুলু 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 করে করে যাচ্ছিস। তুই তো বোধহয় সন্দীপের পাশে বসে বলেছিলি টিনাকে আনবে না, টিনাকে এই বাড়িতে ঢুকতে দেবে না। ভাই তোর এত কিসের গায়ের জ্বালা? তুই দালাল, দালালের কাজের থেকে তো ওভারকাম করতে শুরু করে দিলি। এটা একটা দালালের কাজ, এটা একটা দালালের কাজ। তুই মানুষ, তুই মানুষ, তুই নিজে আগে বলতো কেন তোর ফাটছে, তোকে কেন এত কৈফিয়ত দিতে হচ্ছে, কেন দিতে হচ্ছে তোকে এত কৈফিয়ত? তোর জ্বালায়, তোর যন্ত্রণায় তোকে দিতে হচ্ছে। তুই জানিস তুই হান্ড্রেড পার্সেন্ট গিলটি, তুই তুই সহ্য করতে পারছিস না টিনুকে আসার। সন্দীপের পাশে আবার টিনু ঢুকবে, কৃষাণু মানে কৃষাণু তোর মাকে ফিরে পাবে, তুই সহ্য করতে পারছিস না, কারণ তোর ছেলে তো তোর কাছে থাকে না। ভিউয়ার্সরা তোমরা একটু দেখো, দেখো কতখানি নোংরা মহিলা। কারণ ও ছেলের বউ, ছেলে ছেলের বউ কবে চলে গেছে, ও কখনো বুঝতে মানে চাইছে না যে কৃষাণু তার মায়ের মাকে ফিরে পাক। ও নিজের কল ফাঁকা তো মেয়েটাকে নিয়ে স্বাভাবিক, দুই সন্তান যখন, তখন পুত্রবধূ আর পুত্র আর পুত্রবধূ তো শ্বশুরবাড়িতে থাকে না, ঘর জামাই, সুতরাং তার নিজের কোল তো হা হা করছে, ও চাইছেই না টিনার কোল ভরতে। কৃষাণু তার মায়ের কাছে যাকো চাইছেই না। না হলে বন্ধুরা তোমরা বলো তো, একটা দালাল দালালের কাজ করবে, তার এত কিসের মাথা ব্যথা? কত টাকা উঠেছে, কত টাকা জমানো, কেন কুড়ি লক্ষ টাকা দেবে, পাং সুবর্ণ ব্যাপার কেন? হ্যাঁ তোমরাই বলো তো, কত তো ক্লু আছে, কত তো ক্লু ছড়িয়ে রেখেছে নোংরামির। একটা একটা করে নতুন আ পুরনো কথা নাই বা ঘাটলাম, তবু দু একটা তো বলতেই হচ্ছে। যখন তারাপীঠে গিয়েছিল তখন কি হয়েছিল, সাদা গাড়িটায় আগে আগে যাচ্ছিল, আর এদিকে ডিজিটাল ভিখারির সন্দীপের মুখখানা পাংশুবর্ণ হয়েছিল, পাংশুবর্ণ হয়েছিল।
সন্দীপের প্রাণহীন সন্দীপ গাড়ি চালাচ্ছে, চালাতে হবে, মাকে আর সন্তানকে নিয়ে যাচ্ছে, চালাতে হবে তাই চালাচ্ছে। যেই ডাস্টবিন এসে ওর গাড়িতে মধ্যে মধ্যে বসছে, সন্দীপের ফুরফুরানি কত, প্রাণোচ্ছল হয়ে গেল। তোমাদের চোখে এগুলো পড়ে না? পড়ে না? তোমরা যে টিনুকে দিনরাত বলো পরকিয়া পরকিয়া, তো তার চেয়েও চরম নোংরামি করছে এরা, চরম নোংরামি করছে এরা। তোমাদের চোখে এক বছর ধরে সেগুলো কিচ্ছু পড়েনি? কেন নিজের এই আদ্দামরির জন্মদিন পালন করতে সন্দীপের বাড়িতে যেতে হলো? নিজের স্বামী, সন্তান, পুত্রবধূ, সন্তানদের ছেড়ে, পুত্রবধূ ছেড়ে, বাড়ির কাজের লোক আছে, সবাইকে ছেড়ে ওই বিস্কুট বিস্কুট করে সবাইকে ছেড়ে কেন সন্দীপের বাড়িতে গিয়ে জন্মদিন পালন করতে হলো? কেন গালে গাল ঘষতে হলো? কেন উদ্বিগ্ন ছিল সন্দীপ যতক্ষণ না ও যায়? তোমাদের কিছু চোখে পড়ে না? এগুলো পরকীয়া নয়? এগুলো পরকীয়া নয়? তোমরা কি ঘাসে মুখ দিয়ে চলছো? আমার তো মনে হয় ভিউয়ার্সরা, ওদের যারা ভিউয়ার্স, তোমরা ঘাসে মুখ দিয়েই চলো, যার জন্য সত্যটা সত্যিটা তোমাদের চোখে, মানে তোমরা সামনে আনতে ভয় পাও, নিজেরাও ভয় পাও। আমার মনে হয় এই টাইপের তোমরাও, যার জন্য তোমরাও সত্যিটা সামনে আনতে চাও না। আর এমনকি আমাদের সকলের কমেন্টস বক্সে এসে, টিনুরও সকলের এসে তোমরা নোংরা নোংরা কমেন্টস করো, কারণ তোমরা নিজেরাও ওদের মতোই নোংরা, যার জন্যই নোংরাটাকে সাপোর্ট করে আসছো, এক এক বছর ধরে সাপোর্ট করে আসছো। তোমরা চাও না কৃষাণু তোর মায়ের কাছে যাক? চাও না? সবার আগে উত্তর দাও তো, তোমরা চাও কি চাও না? সবার আগে উত্তর দাও। একটা বাচ্চা তার মা থাকতে এক বছর ধরে কেন দূরে থাকবে মায়ের কোল থেকে? কেন থাকবে? বাচ্চাটাকে তার বাবা আর এই তার কি বলবো, এই দালাল ডাস্টবিন কন্টেন্ট করে রেখেছে, পুরো কন্টেন্ট করে রেখেছে, বাচ্চাটাকে ভাঙিয়ে খাচ্ছে ওই ছোট লোক বাবাটা, ছোট লোক বাবা, ও ঘোর শয়তান ছেলে। এক বছর ধরে তোমরা বুঝতে পারছো না বাবা মায়ের সেবা কে না করে গো? আমরা কেউ করিনি, যুগ যুগ ধরে সব সন্তান করে, যুগ যুগ ধরে হয়ে আসছে। এই সন্দীপ করছে, সন্দীপকে কেন? তোমরা তোমাদের বাড়িতে তোমাদের বাবা মাকে দেখো না? দেখো না? তাহলে কি করে এত একদম আনন্দে আটকারা হয়ে যাচ্ছ? তোমাদের খারাপ লাগছে না যে কৃষাণুর মা থাকতে কৃষাণু তার মায়ের কোলে যেতে পারছে না? একটা শিশু বয়স থেকে বাচ্চাটাকে এইভাবে মাতৃহারা করা হচ্ছে। মা পৃথিবীতে এনেছে, মা জন্ম দিয়েছে, কষ্ট করেছে, সব কিছু করেছে, যখন মা দোস্ত দুজনেই করলো, বাবা মা দুজনেই করলো, তাহলে বাবা পাবে মা পাবে না কেন? তোমরাই বলো, বাবা পাবে আর মা পাবে না কেন? তোমরাই উত্তর দাও তো। আজকে পুরো উত্তরটা তোমাদের দিতে হবে, তোমাদের উপর পুরো ছাড়লাম, তোমাদের দায়িত্ব, উত্তরের অপেক্ষায় থাকলাম। তোমরা ভাবনা চিন্তা করে একটু কমেন্ট করো তো, দেখবো একটা ঠিক আসছে কিনা।
কিসের জন্য কৃষাণুকে টিনা পাবে না? এতদিন একটু দেখার সুযোগ পেয়েছে, তাতেও এই নোংরা ডাস্টবিন পতিতার শান্তি হচ্ছে না। ও চাইছেই না কৃষাণু তার মাকে দেখুক, মা বলে মা বলে ডাকুক। এই ডাস্টবিন নোংরাটা চাইছেই না। কেন চাইছে না বলো তো? সন্দীপ আর নেক্সট যাতে বিবাহ না করে, নেক্সট যেন অন্য কোনো মহিলার দিকে না যায়, শুধু ওর দিকে ওর দিকে ওর দিকে থাকে। বোঝাতে পারলাম? এই জন্যে কৃষাণুকে দিতে চাইছে না। সমস্ত স্বার্থ আছে, স্বার্থ ছাড়া এই পৃথিবীতে একটা কাজ হয় না, একটা কাজ হয় না। আমরা প্রত্যেকে চাই। টিনু প্রথম থেকে বলে আসছে কৃষাণু বাবার কাছেও থাকবে, মার কাছেও থাকবে। এমনকি মা রিকভারি করতে যাচ্ছে তখন এই সেম কথাটা বলেছে। কিন্তু এই যে জানোয়ার কৃষাণুর বাবা একটা দিনের জন্য বলে না, এই জানোয়ার ডাস্টবিন পতিতা একটা দিনের জন্য বলে না। তার দু একজন এই পতিতাগিরি আছে, জাস্ট পতিতার মতন পতিতা আছে। কেউ উড়ু দেখিয়ে ঘরে বড় মেয়ে হয়ে গেছে, থাই দেখিয়ে সব কিছু দেখিয়ে নাচতে শুরু করেছে, ক্যাবারে ডান্সার হয়ে যাচ্ছে। কেউ আবার ফর্টি নাইন চাইছে, অঙ্গ প্রত্যঙ্গ দেখো তো ভালো কি ভালো লাগছে কি না, মানে পাত্রী পাত্রী হয়েছে, দুই সন্তানের মা পাত্রী হয়েছে। তাহলে তোমরাই বলো, তোমরাই চিন্তা করে বলো। আজকে টিনু মুতর জব মানে মুখ একদম থোতা করে দিয়েছে, থোতা মুখ ভোতা করে দিয়েছে। এই জন্য ডাস্টবিনের এত গায়ের জ্বালা হচ্ছে, সহ্য করতে পারছে না। দেখছে তো কুড়ি লক্ষ টাকার গল্পটা ফসকে গেল, যা এটা তো আমি অন্যের নামে দোষ দিয়ে চাপাচ্ছিলাম। আর টিনু পরিষ্কার বলে দিয়েছে এবার আইনে পদ ব্যবস্থা নিচ্ছে। নাও টিনু নাও, তোমাকে যা যা আমরা বলছি প্রত্যেকটা তুমি একদম মানে মাথা তুলে কাজকর্ম এবার করো, যেরকম কৃষাণুর বাবা করছে তেমন তুমি করে দেখাও, তবেই হবে। একটা বুড়ি আদ্দামড়ির সাথে প্রেম করছে আর এক বছরের বেশি, লজ্জা করে না? লজ্জা করে না? মুখ দেখাস কি করে তোরা? আবার সৎ কথা বলি, সত্যবাদী গ্রামের সৎ ছেলে, নোংরা ডাস্টবিনের জাতগুলো। তুই পতিতা সবাই জানে, তোর কাস্টমার ধারা সন্দীপকে পাক্কা কাস্টমার ধরে রেখে দিয়েছিস, ওর কাছে আর কোনো মেয়েকে ঢুকতে দিবি না। কৃষাণুকে নিয়ে ও সারা জীবন কাটাক। তুই তো করছিস, তুই তো ওদের জীবন নষ্ট করছিস। তোর বিরুদ্ধে সকলের স্টেপ নেওয়া উচিত, তুই করছিস। তুই সরে যা না, সরে যা না, তোর কি দরকার এত? তুই তোর সন্তানের জন্য চিন্তা কর না, শুভদার জন্য চিন্তা কর, তোর ঘরে কাজের লোকরা আছে তাদের জন্য কর, বিস্কুটের জন্য চিন্তা কর। তোর টিনুর ব্যাপারে এত মাথা গলাবার দরকার কি? টিনু বলেছে যে আমি পারছি না, তুমি এসে দেখো, ডাস্টবিন তুই এসে দেখ, বলেছে একবারও? তুই বল না, বলেছে একবারও? তোকে আহ্বান জানিয়েছে? আজকে টিনু একদম ঠিক কথা বলেছে, অনেক দিন আগে বলা উচিত ছিল। আর বাড়াবাড়ি কর, এইবার টিনু পদক্ষেপ নেবেই নেবে, নেবেই নেবে।
ধরে আগা পাঁচতলা পেটাতে হয়, আগা পাঁচতলা পেটাতে হয় তোকে আর সন্দীপকে, মাটিতে ফেলে মারতে হয় তোদের দুজনকে। জানোয়ার নিজেরা এক বছর ধরে আদ্দামরা আদ্দামড়ি ইন্টুকুলুকুলু করে পরকিয়া করে ফাটিয়ে দিচ্ছে, আর টিনুর পেছনে লেগে আছো। একটা মেয়েকে নিচে নামাবার চিন্তা চিন্তা ভাব, ভালো ব্যবসা ধরেছো, ভালো ব্যবসা ধরেছো, যাতে ওর কাছে সন্দীপের কাছে আর কোনো মেয়ে ঘেঁষতে না পারে। ভালো ব্যবসা ধরেছিস তুই, ভালো টেকনিক চালিয়ে যাচ্ছিস, হ্যাঁ, কিন্তু কিছুতে কিছু হচ্ছে না তো, খাপ খুলে যাচ্ছে একটা একটা করে, দেখতে পাচ্ছিস? অলরেডি খাপ খুলতে শুরু করে দিয়েছে এক বছর ধরে। তোকে কেউ পছন্দ করে না, তোর ডা মানে কি বলবো, তোর মতোই নোংরারা, তোর ভিউয়ার্সরা তোর মতোই নোংরা, পরকিয়া করে এবং পরকিয়া তোদের মতন তোরা সন্দীপকে যেরকম সাপোর্ট করছে, তোরা এক বছর দীর্ঘ এক বছর ধরে পরকিয়া করে যাচ্ছিস, তাদের চোখে পড়ছে না, কারণ তারাও তো ঠিক একই জিনিস, ঘরে হয় স্বামী রেখে স্ত্রী রেখে ওই ইন্টুকুলুকুলু করে বেড়াচ্ছে, যার জন্যই তোদের এত ভালোবাসে আর ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলে। হুম, কুড়ি লক্ষ টাকা নিয়ে কি করবে টিনু, কি দরকার? সারা বাড়ি সবাই ইনকাম করছে, ও নিজে ইনকাম করছে হাত ভরে লক্ষ লক্ষ টাকা, ও তোর কুড়ি লক্ষ টাকার ওপরে করে দেয়। বুঝতে পারলাম? সন্দীপের মুখ মাংসবর্ণ হয়ে বসে আছে। জানোয়ার, জানোয়ার, তোর রুচি কি রে সন্দীপ, তোর রুচি কি? তোকে আমি জানতাম তুই এরম নোংরা ছোট লোক, তোর মুখ দেখে, তোর আর তোর মায়ের মুখ দেখেই বোঝা যায় তোরা কতখানি ভালো মানুষ, মুখ দেখেই মানুষ বোঝা যায় কতখানি তোরা মানে শয়তান। তোদের সাথে টিনু পাঁচ বছর ধরে ঘর কি করে করেছে ভগবানই জানেন, যে মেয়েটাকে এখান থেকে চলে যেতে সাহায্য করেছে ভগবান, নাহলে মেয়েটাকে একদম জল জ্যান্ত তোরা পুড়িয়ে দিতিস তুই আর তোর মা। যে তার নিজের কন্যা সন্তানকে সহ্য করতে পারে না, যে তার নিজের মেয়ের ঘরের নাতির মরা মুখ দেখতে চায়, সে আবার মা, শিলাদেবী মা। এই বুড়ো বয়সে সত্তর বাহাত্তর বছর বয়স হবে, এখনো ফিতে বাঁধা পিঠে জামা পরছে, ব্লাউজ পরছে, কি সাজগোজ, রুচি দেখো তোমরা। আর ছেলের অল টাইম মায়ের দিকে ফোকাস, মায়ের দিকে ফোকাস, মায়ের দিকে ফোকাস, কি রুচি দেখো। তাই বলে বলছি না মা ছেলের প্রেম, নেভার, কখনো না, এটা পবিত্র সম্পর্ক, কিন্তু রুচিটা দেখো, ফোকাসটা দেখো, কারণ একে অপরকে ভীষণভাবে সাপোর্ট করে, ভীষণভাবে ভীষণভাবে সাপোর্ট করে, নোংরামিতে, কোনো ভালো কাজে নয়। একটা ছোট লোক ফ্যামিলি, এটা ছোট লোক ফ্যামিলি, একটা বাচ্চার মুখ থেকে মা বেঁচে থাকতে তাকে মা বলে ডাকতে দিচ্ছে না, আর আদ্দামরা মালটা মা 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 ছাগলগিরি করে বেড়াচ্ছে।
আবদামড়া মাল। আর এই আবদামড়াটার সাথে ওই ডাস্টবিন পতিতা ইন্টু কুলুকুলু বহুদিন ধরে চলছে। আমরা সবেতে বুঝতে পারছি, তোমরা বুঝতে পারছো না। কেন পারবে, কেন পারবে? পারলে যে তোমাদের এইখানটায় এগোতে লাগবে, যার জন্যই তোমরা পারছো না। সন্দীপ খুব ভালো, তুমি খুব ভালো সীমাদি, তুমি খুব ভালো, সন্দীপ খুব ভালো। খুব অর্থটা বোঝো? খুব ভালোর অর্থটা বোঝো না? এখনো বুঝতে শেখোনি, বুঝবে তবে আর কবে বুঝবে? সময় তো হয়ে যাচ্ছে, বলো হরি হরি বল হওয়ার, কবে বুঝবে? তোমাদের চোখে লাগে না? হ্যাঁ, তোমাদের চোখে লাগে না? তো যাই হোক, টিনু আজকে মানে একদম সুন্দর উত্তর দিয়ে দিয়েছে। টিনুর ভিডিও দেখেছো তোমরা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন উত্তর দিয়ে দিয়েছে। আর সত্যি টিনুর ভিডিওতে কাউকে নিয়ে কোনো রকম কথাও বলতেই চায় না, এমনকি কৃষাণুর ব্যাপারেও কিছু বলতে চায় না। বড় জোর বলে ওই ছেলের জন্য জামা কিনেছে, একটা চা রূপোর আংটি কিনেছে, যে ছেলে আসবে ছেলের জন্য জামা কিনলাম, রূপোর আংটি কিনলাম। এই জানোয়ারগুলো ওদের আটকে দিচ্ছে বারবার। এদের জন্য কৃষাণু তোর মার কাছে যেতে পারছে না। বলো তো কতখানি মানে কষ্টদায়ক ব্যাপার এটা একটা মায়ের কাছে। মহামান্য আদালতের কাছে হাত জোর করে বলছি, আপনারা তো মানুষ, আপনারা তো আইন আইনের ব্যাপার আপনারা জানেন, আমি তো কিছুই জানি না, কিচ্ছু জানি না, জানতেও চাই না। আপনারা তো জানেন, একটা মা যেন তার সন্তানকে পায়, এইটুকু আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, একটা মা যেন তার সন্তানকে পায়। কেন এক বছরের বেশি হয়ে গেল তো, দোষ তো দুজনেই করেছে, তাহলে কৃষাণু কেন একা বাবার কাছে থাকবে? বাচ্চা তো মায়ের কাছেও থাকবে। এই সাত বছর পর্যন্ত একটা বাচ্চা মায়ের কাছেই আগে যাবে, তাহলে সেইখানে কেন আপনারা কি করছেন? একটুখানি কাইন্ডলি একটু দেখুন বিষয়টা, যে টিনু যেন তার সন্তান কৃষাণুকে কোলে পায়। আর ডাস্টবিন তোর যত ফাটছে ফাঁক, তোর অবস্থা এবার টিনু কিন্তু খারাপ করবে। তো বলেই দিল একজন, ও কিন্তু নাম বলেনি। এটাই হচ্ছে ইশারার, মানে সমঝদার কা ইশারা হি কাফি হ্যায়। দেখ তোর কি চিরবার চিরবিরানি বেড়েছে, দেখ তোর কিভাবে তুই জ্বলে পুড়ে মরছিস। কেন তুই তো জানিস তুই দোষী, তুই গিলটি, তুই হান্ড্রেড পার্সেন্ট জানিস। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও একটু কষ্ট করে, আর একটু লাইক দিও, ভালো লাগবে, তাহলে উৎসাহ পাবো। আর গুড নাইট, টাটা।